আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু আধুনিক সাইলেজ মেশিন। তো বর্তমান সময়ে এই ধরনের বড় সাইজের বিগ ক্যাপাসিটির সাইলেজ মেশিনগুলো বাংলাদেশের সবচাইতে বেশি প্রচলিত এবং জনপ্রিয় একটা মেশিন। তো এই মেশিনের একটা কাস্টমার রিভিউ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার বাড়ি কুমিল্লা, আমি কুমিল্লা থেকে আসছি।
আপনি কুমিল্লা থেকে আসছেন, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জুবায়ের।
মোহাম্মদ জুবাইর ভাই। ভাই আপনি একটু এই জায়গায় আসেন, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে সুন্দর করে রিভিল করে দেখানোর চেষ্টা করব মেশিনের ডিটেলসগুলো। তো ভাই এই যে মেশিনটা, এই মেশিনটার মডেল হচ্ছে OA 110 heavy, ঠিক আছে? এই মেশিনটার পার আওয়ার ক্যাপাসিটি 2500 থেকে 3000 কেজি। তো এই মেশিনটা দিয়ে আপনি এই এত বড় মেশিন কি কারণে ক্রয় করলেন আমাদের একটু ডিটেলসে বলবেন।
আমার 70টার মতন গরু।
70টা গরু আপনার খামারে, তো আপনার তো মোটামুটি অনেক ক্যাপাসিটিরই খড়ঘাস লাগে এবং সাইলেজের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ। তো
তো এই মেশিনে মূলত 4টা ব্লেড ইউজ করা হয়েছে এই ভিতরের দিকে, ঠিক আছে? এটা অবশ্য খুললে দেখা যাবে। তো 4টা হাই কোয়ালিটির ব্লেড এখানে আছে এবং এই মেশিনে আপনার যে কাটিং সাইজটা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি পর্যন্ত করা যায় গিয়ার সিস্টেম হওয়ার কারণে। তো এত বড় মেশিন দিয়ে আপনি এখন মূলত কী কাজ করবেন আপনার খামারে
আমি চাইতেছি যে কিছু লোক কমায়া মানে মেনটেন্সি নিজের করার জন্য।
নিজের করার জন্য?
হ্যাঁ
মানে খামারের কস্টিং কমিয়ে আনার জন্য আপনি নিজেই একটা সাইলেজ মেশিন ক্রয় করার চেষ্টা করলেন।
হ্যাঁ,
তো আপনার খামারকে একটা আধুনিক খামার করার জন্য আপনি যে বড় ক্যাপাসিটির 3 টন মানে 3000 কেজির একটা মেশিন নিলেন, যে মেশিনটার হাইট উচ্চতা আছে 6 ফিট, হ্যাঁ। তো এই মেশিনটার মেনটেন্যান্স মূলত প্রত্যেকটা প্রিমিয়াম টু প্রিমিয়ামে গ্রিস করতে হয়, ঠিক আছে? আর এই মেশিনের সাধারণত 220 থেকে 440 মানে 440 লাইনেও চলে। আপনি কোন লাইন দিয়ে চালাতে যাচ্ছিলেন?
200।
220 ভোল্ট, বাসা বাড়ির যে 220 ভোল্টের মোটর দিয়ে আপনি এই মেশিনটা চালাবেন।
হ্যাঁ,
তো খুব সুন্দর বিগ ক্যাপাসিটির একটা মেশিন, ভাই 220 ভোল্টেই চালাবে। আর এই মেশিনটা মূলত আপনি কত টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিলেন?
1,20,000।
1,20,000 টাকা দিয়ে এই মেশিনটা আপনি আমাদের থেকে ক্রয় করলেন, ফুল সেট আপ মোটর টটর সহ। অ্যান্ড এই ভাইয়ের জন্য অবশ্যই আপনার খামারের জন্য আমাদের দোয়া থাকবে। আর আপনি আরও যদি কোনো আমাদের আধুনিক মেশিনারিজ আছে যেগুলো লাগে, আপনি তো আজকে এসে দেখে গেলেন, তো যে মেশিন লাগে আপনি চাইলে নেক্সট টাইম থেকে কুরিয়ারে অর্ডার করে মেশিনগুলো নিয়ে নিতে পারবেন। তো নতুনদের উদ্দেশ্যে নতুন খামারিরা কেন এই মেশিনটা কিনবেন আপনি একটু বলেন।
আপনি ইচ্ছা করলে এই মিশিংয়ের মাধ্যমে আপনার ক্যাপাসিটি কিছু কমায়া, লোক কমায়া মিশিং নিলে আপনার খরচটা নিজের কাছে আসলে আপনি কিছু ইনকাম থাকবে এই মেশিনের মাধ্যমে।
ইনকাম থাকবে, সাইলেজ মেশিনের ইনকামটা থাকবে। মানে খামারের সবচেয়ে বড় কস্টিংটা হচ্ছে লেবার কস্টিং, আর লেবারদের সাধারণত যদি কমিয়ে আনা সম্ভব হয় অবশ্যই খামার থেকে একটা প্রফিট, বড় আকারে একটা প্রফিট থাকে।
লেবার কস্ট।
তো অবশ্যই ভাই আপনার জন্য দোয়া থাকবে। আর নতুনদের উদ্দেশ্যে একটু বলেন যে ভাই এই মেশিনটা তারা আসলে নিলে কি ভালো হবে? কোয়ালিটি তো আপনি নিজেই দেখলেন যে কি হেভি একটা মেশিন, তাই না? বেল্ট সিস্টেম, বেল্টের উপরে এই মেশিনটা চলে। এটা হচ্ছে ইনপুট লাইন, আর এখান দিয়ে আউটপুট হয়। আপনারা চাইলে যে নিচের যে একটা অংশ আছে এখান দিয়ে আউটপুট করতে পারেন, দুইটা জায়গা। ধন্যবাদ ভাই, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।